দেখিতে চাও গো যদি গো জান্নাতের বাগান, দেখিতে চাও গো যদি গো জান্নাতের বাগান, চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দোজাহান, চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দোজাহান, দেখিতে চাও গো যদি কে গো জান্নাতের বাগান, দেখিতে চাও গো যদি কে গো জান্নাতের বাগান। ওই রওজা পাকে কে কে থাকে আর কি ঘটনা ঘটে লিখছে দেখুন। ওই রওজা পাকে থাকে নবী আর দুই সাহাবী, ওই রওজা পাকে থাকবে এসে আবার ঈসা নবী। ওই রওজা পাকে থাকে নবী আর দুই সাহাবী, ওই রওজা পাকে থাকবে এসে আবার ঈসা নবী। না হয়ে নবী তিনি হয়ে উম্মত জানে, না হয়ে নবী তিনি হয়ে উম্মত জানে, ধরনের বুকে এসে দেব জ্ঞানের বাণী, তার চোখের দৃষ্টিতে ধ্বংস হবে বেদিন বেঈমান, তার চোখের দৃষ্টিতে ধ্বংস হবে। ওই ইগোতে ফিরে গিয়ে বলে সবারে, ওই ইগোতে ফিরে গিয়ে বলে সবারে, কি বলে? দেখি ফাতেমা আসে কি পড়ে, কেন মোরা এগোতে ধনবান দামি পোশাকে ভরা ঘর ময়, মোরা এগোতে ধনবান দামি পোশাকে ভরা ঘর ময়, মোহাম্মদ গরিব দামি পোশাক পাবে কোথায়? এই গরিবের কথা মোর খোদা শুনে নেয়, জান্নাত থেকে খোদা পোশাক পাঠায়, জান্নাত হতে খোদা পোশাক পাঠায়। ইহুদি দাওয়াত করতে গেল অহংকার নিয়ে, আর আল্লাহ পাক অহংকারকে সহ্য করলেন না। মা ফাতেমার প্রতি খুশি হয়ে কষ্ট পেয়ে তখন দেখলেন মা ফাতেমা কষ্ট পাচ্ছে আর ইহুদি অহংকার করে দাওয়াত করে যাচ্ছে, জান্নাত থেকে পোশাক পাঠিয়ে দিলেন। ইহুদি ফিরে গিয়ে বলছে, আমার বাড়ি অনেক পোশাক আছে, সোনা দানা আছে, মোহাম্মদের মেয়ে ছেঁড়া পোশাক পরে আসবে, আসুক তারপরে আমি কি করে দেখা যাবে। ওই পোশাক পরে, জান্নাতি পোশাক পরে মা ফাতেমা, ছোট্ট ফাতেমা যখন চলে গেল, যাওয়ার পরে কি ঘটনা ঘটছে শেষ কথায় মন দিয়ে শুনবেন, লিখছে দেখুন। আর বিয়ে থালায় ভরা পোশাক নিয়ে জিবরিল দিয়ে যায় মাথায় করে, আর বিয়ে থালায় ভরা পোশাক নিয়ে জিবরিল মাথায় করে গেল দিয়ে, আরবি থালায় ভরা পোশাক নিয়ে জিবরিল মাথায় করে গেল দিয়ে, ফাতেমা গেল ওই পোশাক পরে, ফাতেমা গেল ওই পোশাক পরে। তখন সবাই বলে ওটা কার মেয়ে, সবাই বলে কোন রাজার মেয়ে, সবাই বলে ওটা কার মেয়ে। কেন যত ধনীরা ছিল দেখে আবাকে হলো, যত ধনীরা ছিল দেখে আবাকে হলো। কেন বলে এই পোশাক নেই দুনিয়ায়, কেন লাই লাগা ইল্লা লাগো লেখা পোশাকের গায়ে, লাই লাগা ইল্লা লাগো লেখা পোশাকের গায়ে, পোশাক চমকায় চোখ রাখা দায়, লাই লাগা ইল্লা লাগো লেখা পোশাকের গায়ে, পোশাক চমকায় চোখ রাখা দায়। তখন মা ফাতেমা বলে এ পোশাক আল্লাহ পাঠায়। তখন যত রমণীরা ছিল কলমা পড়ে নেয়, যত ইহুদিরা ছিল তিনি ইসলাম মেনে নেয়। ফুল কলি বলা বলি করে বাগিচায়, মোর নবীর বেটির সমনারী পাওয়া দায়, মিঠা মধু ঝরে তার মুখের কথায়, আজীবন ধরে তিনি থাকে পর্দায়।
দেখুন আমার ভাইরা, গজলের মাধ্যমে কেমন বুঝছেন আমি বুঝতে পারছি না, বুঝতে পারছেন কিনা জানি না। হয়তো আমার কণ্ঠ অন্যান্য শিল্পীদের থেকে খারাপ হতে পারে, কিন্তু আমি যেখানে যাই সেখানকার মানুষের চাচা জানদেরকে, আম্মি জানদেরকে আমি মন কেড়ে নিয়ে বাড়ি চলে আসি। কালকে একটা অনুষ্ঠানে গিয়েছি চাঁদরাতে, সেখানে বলছে আরাবুল তোমাকে তুমি পয়সা যা নেবে নেবে, আমাদের দু হাজার পঁচিশ সালে ফাল্গুন মাসের চার তারিখে তোমাকে আসতেই হবে। অনেক জায়গায় যাই বলে আরাবুল কোচি আমি জীবনে গজল শুনি না, কিন্তু তোমার পাশে আমি বসে স্টেজ থেকে আমি উঠিনি। হয় বলে বলছি, সত্য কথা বলে। কেন প্রত্যেক গজলের মাধ্যমে শিক্ষা আছে। আজকে গজল হচ্ছে না, তা গান হচ্ছে, ডিজে হচ্ছে, গজল জগৎটুকু দূরে আস্তে আস্তে চলে যাচ্ছে। শিল্পীদের ঘৃণা করছে, শিল্পীদের আর ভালোবাসে না তার জন্য। কেন? আমরা তো মানুষকে বোঝাতে পারি না। সাদামাটা তারই প্রশংসা গজল ফোনে দেখতে ভালো লাগে, মোবাইলে মাইকে চলে শুনতে ভালো লাগে, কিন্তু যখন সামনাসামনি গজল হয় তখন কি হয়, একটু শিক্ষা দিতে হয়। আমি তারই প্রশংসা গজল বলে যাব, আপনার শোনা কথা শুনে যাবেন, কিছু খুঁজে পাবেন না। আমারও আছে তারই প্রশংসার গজল একটা পরিবেশন করে এই আমার শেষ গজল। কেন আমার মা বোনেরা, আমি এখন যাব সেই সোনাখালিতে, অনেক রাস্তা। তো যাই হোক, এবারে আমি ছোট্ট ছোট্ট করে দুটো তারিফের গজল শুনিয়ে বিদায় নিয়ে চলে যাব। এগুলো আমার ক্যাসেটের কালাম, সবাই মন দিয়ে শুনবেন। লিখছে দেখুন।
দেখিতে চাও গো যদি কে গো জান্নাতের বাগান, দেখিতে চাও গো যদি কে গো জান্নাতের বাগান, চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান, চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান, দেখিতে চাও গো যদি কে গো জান্নাতের বাগান, দেখিতে চাও গো যদি কে গো জান্নাতের বাগান। ওই রওজা পাকে কে কে থাকে আর কি ঘটনা ঘটে লিখছে দেখুন। ওই রওজা পাকে থাকে নবী আর দুই সাহাবী, ওই রওজা পাকে থাকবে এসে আবার ঈসা নবী। ওই রওজা পাকে থাকে নবী আর দুই সাহাবী, ওই রওজা পাকে থাকবে এসে আবার ঈসা নবী। না হয়ে নবী তিনি হয়ে উম্মত জানে, না হয়ে নবী তিনি হয়ে উম্মত জানে, ধরনের বুকে এসে দেব জ্ঞানের বাণী, তার চোখের দৃষ্টিতে ধ্বংস হবে বেদিন বেঈমান, তার চোখের দৃষ্টিতে ধ্বংস হবে বেদিন বেঈমান। দেখিতে চাও গো যদি কে গো জান্নাতের বাগান, দেখিতে চাও গো যদি কে গো জান্নাতের বাগান, চলে যাও চলে যাও মদিনাতে যেথায় থাকে মোর দো জাহান, দেখিতে চাও গো যদি কে গো জান্নাতের বাগান।
এ বাচ্চারা গজল ভালো লাগছে তো? M D Arabul Islam YouTube channel, M D Arabul Islam Nath, এই সময় আমার এই চ্যানেলে সব গজল কিন্তু আছে আপলোড, সবাই ফলো করবে, সাবস্ক্রাইব করে রাখবে। হ্যাঁ, আমার গজলগুলো দেখবে, তোমাদের শিক্ষা আসবে এবং মাইক্রোফোনে বলতেও ভালো লাগবে। এবারে এটাই আমার শেষ গজল আমার ভাইরা, আর এটাও একটা তারিফের গজল, সব রকম আছে, কিন্তু একটু ঘটনা বললে কি হয় মানুষকে একটু বোঝানো যায়, নিত্য নতুন বললে, সেই জন্য আমি চেষ্টা করি সব সময়। তো মন দিয়ে শুনবেন সকলেই।
আমিনা লাল আজ রয়েছে জিন্দা, গুনাহগার উম্মত নেই কোনো চিন্তা। আমিনা লাল আজ রয়েছে জিন্দা, গুনাহগার উম্মত নেই কোনো চিন্তা। যে করে নবীর গুণগান, যে করে নবীর গুণগান, আখিরাতে পেয়ে যাবে জান্নাতের রাস্তা, আখিরাতে পেয়ে যাবে জান্নাতের রাস্তা। আমিনা লাল আজ রয়েছে জিন্দা, গুনাহগার উম্মতের নেই কোনো চিন্তা।
তারপর লিখছে দেখুন,
কোটি কোটি তারার মাঝে সেজেছে চাঁদ নতুন সাজে, রামধনুর সাত রঙের আলো আমিনার ঘরে নেমে এলো। এসেছে দুনিয়ায় নবী দয়াময়, এসেছে দুনিয়ায় নবী দয়াময়, এসেছে দুনিয়ায় নবী দয়াময়। মুক্তি পাবে গুনাহগার বান্দা যে করে নবীর গুণগান, আখিরাতে পেয়ে যাবে জান্নাতের রাস্তা, আখিরাতে পেয়ে যাবে জান্নাতের রাস্তা।
শেষ কথায় বলছে দেখুন,
কেমন আমার নবীর ভূমি, নেই তো সেথায় নেকির কমি। কেমন আমার নবীর ভূমি, নেই তো সেথায় নেকির কমি। কেন জান্নাতের ওই খুশবু ওড়ে, চমকায় হীরা মুক্তা মণি। বলে কবি সাদ্দাম, বলে কবি সাদ্দাম পাকা করো ঈমান, বলে কবি সাদ্দাম পাকা করো ঈমান। জান্নাত পাওয়া এত নয় রে সস্তা, জান্নাত পাওয়া রে নয় রে সস্তা। যে করে নবীর গুণগান, আখিরাতে পেয়ে যাবে জান্নাতের রাস্তা, আখিরাতে পেয়ে যাবে জান্নাতের রাস্তা। আমিনা লাল আজ রয়েছে জিন্দা, গুনাহগার উম্মতের নেই কোনো চিন্তা।
আমি তারিফের গজল শুনিয়েছি, তবু এর মধ্যে শিক্ষা আছে একটু একটু। কি হয় তারিফের গজল বললে বলার কথা বলে যায়, শোনার কথা শুনতে হয়। তো যাই হোক, আমার ভাইরা আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। এখানে আমার গজল ইতি করলাম। আর ছন্দের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে যদি ভুল কিছু বলে থাকি সবাই ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।